দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফাইনাল খেলবে ব্রাজিল, জানালেন ব্রাজিল দলের কোচ দরিভাল জুনিয়র। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের ফাইনাল খেলবে ব্রাজিল, এই নিয়ে পরে কথাটা মিলিয়ে নিতে পারেন। সংবাদ সম্মেলনে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র অনেকটা এভাবেই আশ্বস্ত করতে চাইছেন ব্রাজিলের ফুটবল ভক্তদের। সাম্প্রতিক সময়টা সেলেসাওদের ভালো যাচ্ছে না, কিন্তু কোচ দরিভাল যেন ব্রাজিল ফুটবলে সবচেয়ে আশাবাদী মানুষ। পর্তুগিজ ভাষা থেকে তার কথার আক্ষরিক এই অনুবাদ হয়তো ব্রাজিল ভক্তদেরই নতুন করে আশার যোগান দেবে। বিশ্বকাপের বাছাই পর্বে চতুর্থ স্থানে থেকেও তাই এই কোচ স্বপ্ন দেখেন ব্রাজিলকে তিনি নিয়ে যাবেন বিশ্বকাপের ফাইনাল পর্যন্ত। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের শোনালেন ফাইনাল খেলার কথা। ব্রাজিল আবারও প্রতিযোগিতামূলক ফুটবল উপহার দেবেন। দরিভাল বিশ্বাস করেন তার দল দৃশ্যমান খেলার দিক থেকে উন্নতি করেছে। শেষ ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে জয়ের আগে টানা তিন ম্যাচ হেরেছে ব্রাজিল। সাত ম্যাচে মোটে দশ পয়েন্ট নিয়ে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে চতুর্থ স্থানে আছে তারা। পরিসংখ্যান বলছে বাছাই পর্বে এটি ব্রাজিলের সবচেয়ে বাজে অধ্যায়, কিন্তু এরপরেও দলের বর্তমান অবস্থায় বেশ সন্তুষ্ট কোচ। দল হিসেবে আমরা নিজেদের সেরা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাচ্ছি। বল রিকভারিতে আমরা ভালো করছি, প্রতিপক্ষ থেকে দুই তিন পাস দেওয়ার পরই আমরা ট্রানজিশন ফিরে পাচ্ছি। কনমেবল অঞ্চলের বাছাই পর্বে অষ্টম রাউন্ডের ম্যাচে বুধবার ভোরে মাঠে নামবে ব্রাজিল। এই ম্যাচে তাদের প্রতিপক্ষ প্যারাগুয়ে। সাত ম্যাচ শেষে এই অঞ্চলে সবার উপরে এই মুহূর্তে আর্জেন্টিনা, তাদের পয়েন্ট আঠারো। ব্রাজিল চির প্রতিদ্বন্দ্বীদের তুলনায় আট পয়েন্ট পিছিয়ে আছে। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।